2026 সালে এইচএসসি ও আলিম সমমান পরীক্ষা পূর্ণাঙ্গ পাঠ্যসূচি ও পূর্ণ নাম্বারের ভিত্তিতেই অনুষ্ঠিত হবে। শনিবার জাতীয় শিক্ষা কার্যক্রম পাঠ্যপুস্তক বোর্ড এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে। এতে বলা হয়েছিল, 2024-25 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তি হওয়া শিক্ষার্থীদের ক্লাস শুরু হবে চলিত বছরের আগস্টের দ্বিতীয় সপ্তাহে। এ শিক্ষার্থীরাই 2026 সালে মে জুন মাসে অনুষ্ঠেয় এইচএসসি আলিম ও সমমান পরীক্ষায় অংশ নেবে। এনসিটিবির বিজ্ঞপ্তিতে আরও উল্লেখ করা হয়, পরীক্ষাগুলো সম্পূর্ণ সময়ব্যাপী এবং প্রতিটি বিষয়ের জন্য পূর্ণ নম্বর অনুযায়ী গ্রহণ করা হবে। অর্থাৎ করোনাভাইরাসের মহামারীর সময় চালু হওয়া সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষা নেয়ার যে ধারা চলছিল তা থেকে বেরিয়ে 2026 সালেই আবার পূর্ণ সিলেবাসে পরীক্ষা নেওয়া হবে। এ প্রসঙ্গে শিক্ষা বোর্ড ও সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোকে অবগতর পাশাপাশি প্রয়োজনীয় প্রস্তুতি নেওয়ার বিশেষ অনুরোধ জানিয়েছে এনসিটিবি। শিক্ষা বিষয়ে সমস্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।